রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি সারা রাত তাহাজ্জুদের মুসল্লায় পড়িয়া সেজদায় পড়ে কান্দে আর কয়, আল্লাহ আল্লাহ, রাতের অন্ধকার যদি এত গভীর হয়, না জানি কবরের অন্ধকার কত গভীর হবে। ওই কবরের ভিতরে সাথী নাই, বাতি নাই, আমি ওই কবরের ভিতরে কেমন করে থাকবো? রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি কান্দে। এলাকার ভিতরে একটা চোর ঢুকছে চুরি করার জন্য। এই ঘরের মধ্যে যা সুবিধা করতে পারে না, আরেক ঘরের মধ্যে যা সুবিধা করতে পারে না, আরেক ঘরের কোনা যাইয়া দাঁড়ায়, দেখে ওই ঘরের ভিতরের মানুষগুলো কান্নাকাটি করতেছে। চোরটা বলে, না না, এই ঘরটা আমার জন্য নিরাপদ নয়। আরেকটা ঘরের কোনায় গিয়া যাইয়া যখন দাঁড়ায়, দেখে ওই ঘরের ভিতরে মানুষ কথাবার্তা বলতেছে। ওই চোরটা বলে, না না, এই ঘরটাও আমার জন্য নিরাপদ নয়, এই ঘরের ভিতরে ঢুকলেও ধরা পড়িয়া যাইতে হবে। চোরটা সিদ্ধান্ত নিয়ে ডাক দিয়ে বলে, হায় হায়, রাত্র গভীর হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো ঘরে ঢুকতে পারি নাই। আমি তো সকালবেলা বাজার করব কেমন করে, আমি তো একটা টাকাও কামাই করতে পারি নাই। এই চোরটা এমন একটা সিদ্ধান্ত নিয়ে বলে, হ্যাঁ, ওই যে আল্লাহর ওলি রাবেয়া বসরীর ঘরের মধ্যে যদি যাওয়া যায়, অনেক মাল পাওয়া যাবে, অনেক মাল পাওয়া যাবে, অনেক সম্পদ পাওয়া যাবে। এ কথা বলিয়া রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহির ঘরের দরওয়াজায় গিয়া দাঁড়ায়, দেখে পুরা ঘর অন্ধকার, নীরব নিস্তব্ধ। চোরটা বলে, হ্যাঁ, ঘরটা আমার জন্য নিরাপদ। মাটি কাটিয়া শিং দিয়া যখন ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকিয়া দেখে হায় হায়, রাবেয়া বসরী সেজদার মধ্যে পড়া গুনগুন করে কান্দে আর কয়, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল সু আমালি কাসীরুন জাদু তাআতি কালিল। সুবহানাল্লাহ। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, আল্লাহ, তোমাকে দেখাবার মতো কোনো নেক আমল আমার কাছে নাই। যে রাবেয়া বসরী সারা রাত ঘুমায় না, সারাদিন নফল রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, জীবনে কোনোদিন মোবাইল চালায় নাই, রং নাম্বারে কথা বলে নাই, জীবনে কোনোদিন স্বামীর ঘর করে নেই, সংসার বাঁধে নাই। ও মুসলমান ইমানদার, জীবনে কোনোদিন সন্তান জন্ম দেয় না, কোনোদিন মা বলে ডাক শুনতে পারে নাই। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে, রাবেয়া, আমি তোমাকে বিবাহ করতে চাই। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যখন প্রস্তাব দিয়েছে, রাবেয়া আমি তোমাকে বিবাহ করতে চাই, রাবেয়া বসরি ডাক দিয়া বলে, হাসান, এখনো আমি স্বামী গ্রহণ করি নাই, সন্তান জন্ম দেই নাই, আমার সব বান্ধবীরা সন্তান জন্ম দিয়েছে, স্বামী গ্রহণ করেছে। ও হাসান, আমি সিদ্ধান্ত নিয়েছি স্বামী গ্রহণ করব না, সন্তান জন্ম দিব না। তোমার মতো উপযুক্ত ছেলে পাওয়ার পরে যদি আমি তোমাকে গ্রহণ না করি, আমার কপাল খারাপ। ও হাসান, আমি তোমাকে গ্রহণ করব স্বামী হিসাবে, তবে চারটা প্রশ্নের উত্তর এখনো মিলাইতে পারি নাই। চারটা প্রশ্নের উত্তর যদি মিলা দাও, আমি তোমাকে স্বামী হিসাবে গ্রহণ করব। রাবেয়া বসরী রহমতুল্লাহের কথাটা শুনিয়া হাসান বসরি ঘাবড়ায় গেছে। ও রাবেয়া, এমন কি প্রশ্ন গো রাবেয়া, যেই প্রশ্নগুলোর উত্তর এখনো মিলাইতে পারো নাই? রাবেয়া বসরী ডাক দিয়ে বলে, হাসান, চারটা প্রশ্নের উত্তর মিলা দিবা, আমি তোমাকে স্বামী হিসাবে গ্রহণ করব। এই কথাটা বলতে দেরি, হাসান বসরি বলে, রাবেয়া, প্রশ্নগুলো কি অনেক কঠিন? রাবেয়া বসরি বলে, হাসান, প্রশ্ন কঠিন নাকি সহজ এটা বুঝি না, তবে আমার মনের মধ্যে এখন ওই প্রশ্নের উত্তর মিলাইতে পারি নাই রে হাসান। ও হাসান, এই প্রশ্নগুলোর উত্তর মিলা দাও না। রাবেয়া বসরির চোখ দিয়ে দর দর করে পানি পড়তে শুরু হয়। রাবেয়া বসরি ডাক দিয়ে বলে, হাসান, এক নাম্বার প্রশ্ন হলো, হাসান, আমি যখন মৃত্যুবরণ করব রে হাসান, আমি কি ঈমান নিয়ে মৃত্যুবরণ করব না বেঈমান হয়ে মারা যাব? ও হাসান, আমি যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, আমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আমার কপালটা ভালো হয়ে যাবে রে হাসান। ও হাসান, আর আমি যদি ঈমান হারা হয়া বেঈমান হয়া কবরের যাত্রী হয়ে যাই, ও হাসান, ওই কবরের মধ্যে আমি কেমন করে থাকব রে হাসান? আমার কপালটা খারাপ হয়ে যাবে রে হাসান, আমার জন্য জাহান্নাম রেডি হয়ে যাবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, রাবেয়া, এমন প্রশ্নের উত্তর আমি কেমন করে দিব? আমি নিজের ব্যাপারেই তো সন্দিহান, আমার খাতেমা বিল খায়র হয় কিনা, আমি নিজে ঈমান নিয়ে কবরে যাইতে পারবো কিনা। রাবেয়া, রাবেয়া, আমি নিজের ব্যাপারেই তো নিজে গ্যারান্টি দিতে পারবো না, আমি তোমার ব্যাপারে কেমন করে গ্যারান্টি দিব? ও পর্দার আড়ালের মা, কেমন করে মা গুনার জিন্দেগি গ্রহণ করেছে গো মা, কেমনে ঘরের মধ্যে ডিসলাইন টাই না, সারাদিন তুমি ডিসলাইনের মধ্যে পড়ে থাকো গো মা। ও মা, তোমার স্বামী বিদেশ থেকে টাকা পাঠায় আর তুমি বেপরদায় চলো গো মা, তুমি সাজগোজ করিয়া পর্দার বাহিরে যাও গো মা। ও মা, তুমি কি মরণের ভয় নাই? তুমি কি কবরের মধ্যে যাইবে না গো মা? মা গো মা, আল্লাহর নবীর স্ত্রী উম্মতের মা ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীর উরুর মধ্যে শুয়াইয়া হযরত খাদিজা নবীর চেহারার দিকে তাকায় আছে, টপ টপ করে খাদিজার চক্ষু বেয়ে পানিগুলো নবীর চেহারার মধ্যে পড়তে দেরি, আমার নবীর ঘুম ভাঙ্গিয়া যায়। আমার নবী চক্ষু খুলিয়া দেখে খাদিজা কান্দে, ডাক দিয়ে বলে, খাদিজা এমন করে কান্দো কেন? আমি তোমাকে জীবনে কোনোদিন দামি শাড়ি পরাইতে পারি নাই, গহনা দিতে পারি নাই, স্বর্ণ দিতে পারি নাই, এজন্য বুঝি তোমার মনে দুঃখ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, না নবী, এজন্য আমার মনে কোনো দুঃখ নাই। তাহলে নবী, আমি আপনার জীবনে আইসা আমি শাড়ির লোভ করি নাই, আমি স্বর্ণের লোভ করি নাই গো নবী। আল্লাহর নবী বলে, তাহলে আমি তিন বেলা আপনাকে পেট ভরে খানা দিতে পারি নাই। আমার সংসারে আইসা আপনি কত কষ্ট করলেন, কত না খায় আপনি আমার ঘরে ছিলেন। ও খাদিজা, এই জন্য বুঝি আপনি কান্দেন। খাদিজা বলে, না না, এই জন্য কান্দি না। আপনি কান্দেন কেন? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, আমি কবরের ভয়ে কান্দি, আমি কবরের ভয়ে কান্দি। আমি ওই কবরে কেমন করে থাকবো, যে কবরে মা নাই বাবা নাই, ওই কবরে সাথী নাই বাতি নাই, ও মুসলমান ইমানদার, আপনাদের এই এলাকায় না মানুষ মারা গেলে কবরের মধ্যে কি আপনারা খাট বিছা দেন? বড় লোক কোটিপতি মারা গেলে যেমনে যায়, রিক্ত হস্ত, ঘর নাই বাড়ি নাই, রাস্তার ফকির তো ওইভাবেই কবরের মধ্যে যায়। কথা কন ঠিক না ঠিক? মহিলা হলে 5 কাপড়, পুরুষ হইলে 3 কাপড় দিয়া কবরে রাখে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলো, পয়গম্বর, আমি ওই কবরের ভয় কান্দি, আমি ওই কবরে কেমন করে থাকবো? আল্লাহর নবী বলে, খাদিজা কান্না বন্ধ করুন। বলে, না না, আমার কয়েকটা শর্ত আছে, যদি আপনি আমার এই শর্তগুলো মানেন তাহলে আমি কান্না বন্ধ করব। বলে, 1 নম্বর শর্ত, আপনার চাইতে আমার 15 বছর বয়স বেশি, আমার মনে হয় আমার আর বেশি দিন হায়াত বাকি নেই, আমি হয়তো কিছুদিন পরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। নবী, আপনি আমার যখন নাকি আমি মৃত্যুবরণ করব, আপনি আমারে কাফন পরাইবেন, আপনার জামা খুইলা আপনার জামাটা আমার কাফনের কাপড় হিসাবে পরায়া দিবেন। আল্লাহর নবী বলে, ঠিক আছে, আমার জামা আমি আপনাকে কাফনের কাপড় পরায়া দিব, লাভ কি হবে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী, যেই শরীরে মশা মাছি বসা হারাম, আপনি যখন রাস্তা দিয়া চলতেন আকাশের মেঘমালা আপনার মাথার উপরে ওই বৃষ্টি মেঘমালা ছাতার মতো ছায়া দিত, আপনার মাথার উপরে সূর্যের তাপ লাগতে দিত না। আমার বিশ্বাস, যে শরীরে মশা মাছি বসা হারাম, ওই শরীরের মধ্যে যে কাপড় লেগেছে ওই কাপড়টা যদি আমার কাপড়ের কাপড় হয়, আমার কবরে আযাব হবে না। জোরে কান সুবহানাল্লাহ। হযরতে খাদিজা কান্না বন্ধ হয় না। আল্লাহর নবী বলে, কান্না বন্ধ করেন। বলে, না না, ও নবী, আপনি আমার জানাজার নামাজের ইমামতি করবেন, আপনি আমারে কবরের মধ্যে নামাইবেন, আমার চেহারাটা কেবলামুখী কইরা দিবেন। ও স্বামী, কবরের মধ্যে নামানোর পরে আমারে তিনটা প্রশ্ন করবে, আমার মনে হয় আমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো না। এই তিনটা প্রশ্ন আমাদের সকলের জানা আছে না নাই? মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। আজব পরীক্ষা, প্রশ্ন পাস করে দিছে, পারলে উত্তর রেডি করে আসা। রব রব রব, তোমার প্রভুকে জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আমার প্রভু জোরে বলেন আল্লাহ। মায়া নিয়া ডাক দেন না আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। যারা দুনিয়াতে রব রব, ও নামাজের মধ্যে রব আছে না নাই? সুবহান রাব্বিয়াল আযীম, সেজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? যারা নামাজ পড়বে তারাই উত্তর দিতে পারবে রব্বি আল্লাহ, আমার প্রভু হলো আল্লাহ, আমার প্রভু কে? জোরে বলেন কে? আল্লাহু আকবার। আল্লাহর নবী খাদিজার ইন্তেকালের পরে ও মুসলমান ইমানদার, খাদিজাকে জানাজা দিয়া কাফনের কাপড় পরাইয়া কবরের মধ্যে রাইখা তিনটা প্রশ্নের উত্তরের অপেক্ষায় হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠায় দিছে, জিবরাইল আমার বন্ধুর কাছে যায় খবর দেন, আমার বন্ধু খাদিজার তিন প্রশ্নের উত্তর দেওয়া লাগবে না, আমি আল্লাহ তাআলা খাদিজার উপরে এত সন্তুষ্ট হয়ে গেছি, আমি আল্লাহ খাদিজার পক্ষ থেকে তিনটা প্রশ্নের উত্তর দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের মাগো, নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও কবরের যদি এত ভয় পায়, মাগো মা তুমি কেমনে পর্দা করো না, কেমনে নামাজ পড়ো না, কেমনে স্বামীর খেদমত করো না গো মা? মহিলাদের জন্য লম্বা ওয়াজ লাগবে না, মহিলাদের জন্য শর্টকাট ওয়াজ আল্লাহ রসুল করেছেন। আল্লাহ রসুল বলে, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়াবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ রসুল বলে, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, 2 নম্বর রমজান শরীফের রোজা রাখবে, 3 নম্বরে সতীত্বের হেফাজত করবে, 4 নম্বরে স্বামীর খেদমত করবে, আল্লাহ রসুল বলে ফালতাদখুল মিন আইয়াবওয়াবিল জান্নাতি শাআত। ওই মহিলার মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের 8টা দরজা খুলে দিবে, 8টা দরজা মহিলাকে ডাকতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলাদের যেই মহিলার যেই দরজা দিয়ে ইচ্ছা, ওই দরজা দিয়া মহিলা জান্নাতের ভিতরে ঢুকে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। মহিলাদের ওয়াজ কয়টা?
জোরে বলেন কয়টা? এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? মহিলারা নামাজ পড়েনি, কম না বেশি? আরো জোরে কন। মহিলারা মার্কেটে ঘুরে, রাস্তায় ঘুরে, কথা কন ঠিক না ব্যাঠি? ও পর্দার আড়ালের মা, আজকে থেকে আর পর্দার বাহিরে যেও না গো মা। 2 নম্বর রমজান শরীফের রোজা, 3 নম্বরে সতীত্বের হেফাজত, মানে এই মাথার তালু থেকে পায়ের তালু পুরাটাই ঢেকে রাখবে, কোনো পরপুরুষকে দেখাবে না, রং নাম্বারে কথা বলবে না। কত যুবক আছে রং নাম্বারে কথা বলে, আছে না নাই? ও যুবক, কারো ঘরে আগুন দিও না, আল্লাহ তাআলা তোমার ঘর হেফাজত করবে। যদি কারো ঘরে আগুন দাও, কারো সংসার অশান্তি করো, আল্লাহ তাআলা তোমার সব ঘরে আগুন দিয়া দিবে। এই জন্য মুসলমান ইমানদার গো, আল্লাহর নবী বলে সতীত্বের হেফাজত করবে। 3 নম্বরে সতীত্বের হেফাজত, 4 নম্বরে স্বামীর খেদমত। কার খেদমত? জোরে বলে। স্বামীর খেদমত আছে এখন? স্বামীর খেদমত নাই, পরকিয়া বাইরে গেছে, কথা কন ঠিক না বে ঠিক? ও মুসলমান ইমানদার, না না, এটা কোন মুসলমানের নারীর স্বভাব হইতে পারে না। এই জন্য মুসলমান ইমানদার, হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, হাসান, 2 নম্বর প্রশ্ন, আমি যখন কবরের মধ্যে যাব তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা? কারণ আল্লাহ রাসূল বলে, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ রাসূল বলে, যারা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, যারা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না তার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। ও হাসান, বলো না আমি কি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো নি? এ মুসলমান ইমানদার, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, রাবেয়া, এই প্রশ্নের উত্তর আমি কেমন করে দিব? আমি নিজের প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা এটাই তো আমার জানা নাই। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ও হাসান, 3 নম্বরে যখন নাকি আমার হাতে আমল নামাটা দিবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আমল নামাটা হাতের মধ্যে দিয়া বলবে, আজকে তোমার আমল নামা তুমি নিজেই পড়ো, তোমার হিসাবের জন্য এই কিতাবটাই যথেষ্ট হয়ে যাবে, কোনো সাক্ষীর প্রয়োজন হবে না। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, আমল নামাটা মুমিন বান্দা, নেককার জান্নাতি বান্দার হাতের মধ্যে যখন আসবে, ডাইন হাতের মধ্যে আমল নামাটা আসবে। আমল নামাটা হাতের মধ্যে নেওয়ার পরে দেখবে আমল নামার মধ্যে ওই যে নামাজ দেখা যায়, ওই যে মসজিদে গিয়েছিল ওইটাও দেখা যায়, ওই যে মাহফিলে গিয়া বৈশা ছিল রাত জেগে ওইটাও দেখা যায়, যত নেক আমল করছে সব দেখা যায়। খুশির সাথে বলবে তারা একে অপরের কাছে, দেখো তো ভাই ইহার মাঝে কি সব লেখা আছে।
আল্লাহু আকবার। একে অপরকে খুশি হয়ে বলতে থাকবে, দেখো তো এটার মধ্যে কি লেখা আছে। হযরতে রাবেয়া বসরী ডাক দিয়ে বলে, হাসান, ডাইন হাতে আমল নামা আসলে আমি তো জান্নাতি হয়ে যাব। ও হাসান, বাম হাতে আমল নামা আসলে আমি জাহান্নামী হয়ে যাব। আল্লাহু আকবার। এই আমল নামার মধ্যে যারা নামাজ পড়ছে তারা দেখবে নামাজি, আর যারা নামাজ পড়ে নাই তারাও দেখবে।